ফকির ছিল যে তার ইবাদতের ঘরে নামাজ পড়তে পড়তে সে আল্লাহর যাতে মিশে যায় এবং সেইখানেই তার মাজার হয়।
হ্যাঁ
আপনার ফকির আমার শরীয়তে ইবাদত করতে করতে তার প্রাণ পাখি ত্যাগ করে, সেইখানে তার মাজার হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলবেন, যদি আপনার ওই ফকিরের নাম জানা থাকে একটু বলবেন, আমরা একটু দাঁড়ায় একটু শুনবো।
হ্যাঁ।
আরো অনেক কথা বলে গেছেন, আগে আমার পালা থেকে একটি গান আমি করি, তারপর আমার কাছে খুব চমৎকার একটা প্রশ্ন রেখে গেছেন, জবাব দেওয়ার চেষ্টা আমি অবশ্যই করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, বাহ।
মুশরিকার মাগরিব হইতে, মুশরিকার মাগরিব হইতে শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। মুসলিমার মাগরিব হইতে,
মুসলিমা মাগরিব হইতে, হ্যাঁ,
মুসলিমার মাগরিব পর্যন্ত শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
মুসলিমা মাগরিব হইতে, মুসলিমা মাগরিব হইতে শরীয়ত শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
বড় বড় আউলিয়া যারা আলেমের সাগর তারা শরীয়তে পুরা, বড় বড় আউলিয়া আলেমের সাগর তারা শরীয়তে পুরা, ওরে শরীয়ত ছাড়া দেয় না ধরা,
ওরা শরীয়ত ছাড়ে দেয় না ধরা।
শরীয়ত ছাড়া দেয় না ধরা, আপে দয়াময় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
হ্যাঁ, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
গিয়াসউদ্দিন কুতুবে খাজা, যেই ব্যক্তি পেয়েছিল শরীয়তে মজা, গিয়াসউদ্দিন কুতুবে যেই ব্যক্তি পেয়েছিল শরীয়তে মজা, ওরে দুই রাকাত নফল নামাজে, দুই রাকাত নফল নামাজে কোরআন খতম হয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
শরীয়ত সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
বড় পীর কাদের জিলানী, যার কাছে দিয়েছে আল্লাহ মারফতের খনি।
বড় পীর কাদের জিলানী,
ওরে যার কাছে দিয়েছেন আল্লাহ মারফতের খনি, মাতৃগর্ভ হইতে তিনি,
মাতৃগর্ভ হইতে তিনি,
মাতৃগর্ভ হইতে তিনি কোরআন করে লয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
যখন ছিলেন মায়ের কুলেতে, ভোর রাত্রে মায়ের দুধ দিতেন মুখেতে। যখন ছিলেন
মায়ের কোলেতে,
ভোর রাত্রে দিতেন দুধ, ভোর রাত্রে মায়ের দুধ দিতেন মুখেতে। সারাদিন খাইতেন না দুধ,
সারাদিন খাইতেন না দুধ,
সারাদিন খাইতেন না দুধ, খাইতেন ইফতারির সময় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
শরীয়ত সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
200 রাকাত পড়তো এক ফারা। ওরে সেই নামাজকে নিন্দা করে ফকিরা বেটায়। 200 রাকাত ওরে সেই নামাজকে নিন্দা করে ফকিরা বেটায়। ওরে চুল কাটিয়া পানি দিয়া, চুল কাটিয়া পানি দিয়া গোসল দিতে হয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
শরীয়ত নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
শুইনা নাও হাদিসের বিষয়, একজন আলেম লোকের মুখ দেখিলে দশটা নেকি হয়। শুইনা নাও আমার একজন আলেম লোকের মুখ দেখিলে দশজনে কি হয়? ওরে আলেম নিন্দা স্ত্রী তালাক হয়,
আরে বিনা বিচার কর।
আলেম নিন্দা স্ত্রী তালাক হয়, আলাউদ্দিন কয় শরীয়ত সহজ কথা নয়, শরীয়ত সহজ কথা নয়।
সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
আচ্ছা বাবা, আমার একটি পয়েন্ট রেখে গিয়েছিলাম আমার ভাইয়ের কাছে, ওই যে আমি এক নাচের পুতুল, এখান থেকে বলেছিলাম আমি এক নাচের পুতুল হইলে আমাকে যে নাচায় সব কাজ তো তার ইচ্ছাই হয়।
অবশ্যই
তাহলে এই দুনিয়ার বুকে আমরা যত পাপ কর্ম করি, মারামারি কাটাকাটি, হ্যাঁ খুনাখুনি যা কিছু করি, এটাও কি তার ইচ্ছাই হয় কিনা?
খুনাখুনি, তাই তো।
আমার ভাই খুব সুন্দর জবাব দিলেন। আবার আমার কাছে একটা চমৎকার প্রশ্ন রেখে গেছেন উনি। প্রশ্নটা হইল, হযরত আদম আলাইহিস সালামকে আমার মাওলাজি সেজদা দিতে বললেন।
হ্যাঁ
কাকে বললেন সেজদা দিতে? শয়তানকে।
হ্যাঁ
শয়তান কোনোভাবেই সেজদা দিবে না,
হ্যাঁ
তাই একটা খাটো দরজা বানাইলো যাতে আদম মাথা নিচু করে দরজা দিয়ে ঢুকলে সেজদা অটোমেটিক্যালি হয়ে যায়।
হ্যাঁ। হ্যালো, এটা কমায় না ভাই।
তারপরে শয়তান এত চালাক, মাথা আগে না দিয়া
হ্যাঁ, back gear, back gear, back.
পিছে দিয়া,
Hello,
মাথা আগে না দিয়া তার ব্যাগিয়ার মানে মাজা, এই যে কোমর, কোমর নিচু করে পিছন দিয়া ওই ঘরের ভিতর ঢুকলেন, তাও সেজদা করলেন না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক গিয়ার, ব্যাক গিয়ার, হ্যাঁ ব্যাক গিয়ার করলেন না।
এখন আমার ভাই বলতেছে, আমরা যে নামাজে রুকু দেই, এটা কি ওই যে শয়তান নিচা হইয়া যে ঘরের ভিতর ঢুকলো, এটা কি ওইটা ফলো করে দেয় নাকি এর পিছনে কোনো হাকিকত আছে?
হ্যাঁ আছে।
বাবা, রুকু অর্থ মুখ ফিরিয়ে নেওয়া, রুকু অর্থ নত হওয়া, এই দুনিয়ার যত মোহমায়া আছে তার থেকে মুখ ফিরিয়ে নেওয়া।
হ্যাঁ
অর্থাৎ আমরা যখন নামাজে দাঁড়াই, যখন রুকু করি, মাথাটা নত করি, মাথাটা যখন উপর দিকে থাকে, আমাদের নজরটা থাকে কোথায়?
হ্যাঁ, আরে
দুনিয়ার যত মোহমায়া আছে। মায়া মানে বন্দী হওয়া, মায়াতে বন্দী হয়ে আমরা যত ধরনের খারাপ কাজ আছে এগুলো করি।
করি।
কিন্তু নামাজে দাঁড়িয়ে যখন আমরা রুকু জন্য মাথা নত করি, তখন দুনিয়াবি যত মায়া আছে, টান আছে, এগুলো থেকে আমরা মুখ ফিরিয়ে নিই।
হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ
এরপরে সেজদাতে বিলীন হয়ে যায়। সেজদাতে বিলীন হয়ে আমার আল্লাহর সাথে দিদার লাভ করি।
করি। হ্যাঁ
এইটা হলো মূল হাকিকত। তবে শয়তান যে ওই যে পিছন দিক দিয়া নিচা হয়ে সেজদা দিছিল, এই বিষয়টা আসলে আমার জানার একটু অভাব আছে। আমার এখানে সন্দেহ আছে আসলেও শয়তান এই কাজ করছিল কিনা।
হ্যাঁ হ্যালো
যদি করে থাকে এটার কোনো দলিল থাকলে আপনি একটু দিয়ে যাবেন।
হ্যাঁ
এটার একটা দলিল আপনি দিয়ে যাবেন যদি শয়তান সত্যি সেই দিন এই কাজ করে থাকে।
হ্যাঁ
কারণ আপনি যেভাবে প্রশ্ন করলেন শয়তান নিচু হয়েছে পিছন দিকে, যার কারণে সেখান থেকে রুকু আসছে। আসলেই শয়তান এরকম নিচু হইয়া আদম আলাইহিস সালামকে পিছন দিক থেকে সেজদা করছিল কিনা, এই ধরনের কোনো দলিল আছে কিনা আপনি থাকলে বলে যাবেন।
হ্যাঁ
এটা আপনার প্রশ্ন থেকে আমার ছোট একটা পয়েন্ট।
হ্যাঁ
এবং আরেকটা প্রশ্ন আমার থাকবে, এই যে নবীজিকে নিয়ে নবীজি কারো বাসায় গেছে কিনা, কারো বাসায় দাওয়াত খাইছে কিনা, নামাজ পড়াইছে কিনা, নামাজ পড়াইয়া বেতন নিছে কিনা, হ্যাঁ কয় টাকা বেতন নিছে, অনেক কিছু জিজ্ঞেস করলেন।
টাকা নিছে। হ্যাঁ কয় টাকা নিছে? হ্যাঁ বাইরে বাড়ান ভাই। হ্যাঁ
আমার নবীজি সম্পর্কে আপনার কাছে আমি একটা কিছু জানতে চাই, সেটা হলো নবীজি তার আহলে বায়াত যারা, তাদেরকে নিয়ে একদিন একটা মাঠে বড় একটা মঞ্চ করে তাদেরকে মারফত দেখাইছে।
হ্যাঁ বলেন বলেন।
কি বাবা বুঝতে পারছেন? বড় একটা মঞ্চ করে তাদেরকে মারফত দেখাইছিল। সেখানে ঘটনাটা আসলে কি ঘটছিল আপনি বলে যাবেন।
হ্যাঁ
বাবা আমার নবীজি কারো বাড়িতে দাওয়াত নিতেন কিনা আপনারা জানেন। নবীজির একজন ভক্ত ছিল জাবের নামে। জাবেরের বাড়িতে আমার নবীজিকে দাওয়াত করেছিলেন। জাবের আশা করেছিল নবীজিকে নিয়ে তার বাড়িতে তার ছেলে মেয়ে সন্তান সন্ততি যারা আছে তাদেরকে নিয়ে একবেলা খাওয়া দাওয়া করবে। জাবের খুবই গরিব ছিল। নবীজিকে নিয়ে যে সে ভালো একটা আদর আপ্যায়ন করবে সেই পথ তার ছিল না, কারণ আর্থিকভাবে সে খুবই দুর্বল ছিল। জাবেরের দুইটা সন্তান ছিল। জাবেরের দুইটা ছেলে সন্তান, দুইটা সন্তানের মাঝে যে ছোট ছেলেটা, এই ছেলেটা একটা ছাগলের বাচ্চা পালতো। ছাগলের বাচ্চাটা পালতো, খুবই আদর করতো, কারণ বাচ্চা মানুষ, ছোট একটা ছাগলের বাচ্চা দেখে মহাব্বত জাগে, সারাক্ষণ বুকে বুকে জড়িয়ে রাখে। আমার নবীজি যেদিন জাবেরের বাসায় দাওয়াত কবুল করলেন, জাবের নবীজিকে কি খাইতে দিবে, কি দিয়ে তার সেবা দিবে, কোনো পথ না পেয়ে সেদিন ওই ছোট ছেলে যে ছোট ছাগলের একটা বাচ্চা, ওই বাচ্চাটা সেদিন জবেহ করেছিল। জাবেরের দুই সন্তান মাঠে খেলতেছিল। যখন তারা বাড়িতে ফিরে আসে, আসার পরে ছোট ছেলেটা তার মাকে গিয়ে জিজ্ঞেস করে, মাগো আমার ছাগলের বাচ্চাটা কই? ওকে তো বাড়িতে কোথাও দেখতে পারতেছে না। মায়ের মন, ছেলে এত শখ করে আদর করে ছাগলের বাচ্চা পালতো, সেটা নবীজি সেবায় দেওয়ার জন্য জবে করে দিছে, এটা ছোট বাচ্চাটাকে কিভাবে বলে? তখন ওই বাচ্চাটাকে বলে, তোমার ছাগলের বাচ্চা আছে, বাইরে হয়তো খেলা করতেছে, তুমি তোমার ভাইয়ের সঙ্গে যে বাইরে গাছের নিচে খেলা করো। ওই বাচ্চাটা ছোট ছাগলের বাচ্চাটা না দেখে বাড়ির এদিক সেদিক খুঁজতে থাকে। তার বড় ভাইকে জিজ্ঞেস করে, ভাইরে আমার যে ছোট ছাগলের বাচ্চাটা, এটা আমি দেখতেছি না, তুই কি দেখেছিস আমার ছোট ছাগলের বাচ্চাটা কোথায় আছে? ছেলেটা কাঁদতে কাঁদতে অস্থির, ওই ছাগল ছানাটা না পেয়ে। ভাই, বড় ভাই, সেও তো ছোট শিশু বাচ্চা, কি বলবে? ওই ছোট ভাইকে বড় ভাই বলে, ভাই রে তোর ছাগলটা কি করছে তুই দেখবি কোথায় আছে? কয় হ্যাঁ আমাকে একটু দেখা, আমি দেখতে চাই আমার আদরের ছাগল ছানাটা কি অবস্থায় আছে। এই বলে ছোট মানুষ ভাইকে বলে, তুই শুয়ে পড়। ছোট ভাইটা শুয়ে পড়ে। ওই বড় ভাই রান্নাঘর থেকে একটি ধারালো ছুরি এনে, বাচ্চা মানুষে তো বোঝে না কিভাবে জবেহ করছে, এটা দেখাইতে গিয়ে ছোট ভাইয়ের গলায় ছুরি চালিয়ে। এই অবস্থা।
দেখে মা জননী ঘরের ভিতর থেকে এসে যখন দেখে তার ছোট ছেলেটা দুনিয়াতে নাই, রাগের মাথায় ওই ধারালো ছুরিটা এমন ভাবেই ছুঁড়ে মারে, বড় ছেলের মাথায় গিয়ে আঘাত লাগে। তখন ওই অবস্থায় বড় ছেলেটাও মারা যায়। মায়ের মন কাঁদতে কাঁদতে সে অস্থির, ঘরের ভিতরেই কাঁদতে থাকে। এমন সময় আমার নবীজি বাড়িতে আসে, এসে বলে, যাবে রে, আমি বাড়িতে আসলাম, আমার ভাই দুইটা কই? তাদেরকে একটু ডাক, তাদেরকে ডাক, তাদের মা কোথায় আছে তাকে দেখি না কেন? সবাইকে একটু ডাক, আমি একটু দেখি। দয়াল নবীজি এত বড় ঘটনা ঘটে গেছে, দাওয়াত করে আনছে, এমন সময় তার দুইটা ছেলেই মারা গেছে। এই ঘটনা নবীজিকে বললে তিনি মনে কষ্ট পাবেন। তাই জাবের বুকে পাথর চাপা রেখে নবীজির সামনে হাসি মুখে কথা বলে, নবীজিকে তবুও বুঝতে দেয় না। ভিতরে মা জননী কান্নাকাটি করে। মা জননী যখন কান্নাকাটি করে, নবীজি ঘরের ভিতর থেকে শুনতে পায়। তখন জাবেরকে বলে, জাবের, ভিতরে দেখতেছি তোর বউ কান্নাকাটি করে, ঘটনাটা কি রে, আমাকে একটু বল। তখন জাবের নবীজির কাছে তো মিথ্যা কথা বলতে পারে না। নবীজিকে বলে, দয়াল গো, আমি এতটাই গরিব, আপনাকে সেবা দিব, সেই সেবা দেওয়ার মতন ক্ষমতা আমার নাই। তাই আমার ছোট ছেলেটা একটা ছাগলের বাচ্চা পালতো, ওইটা আপনাকে খাওয়াবো বলে জবাই করেছি, ওইটা জবাই করেছি। আমার ছোট ছেলে তার ছাগলের বাচ্চা খোঁজ করতেছে, তার ভাই তাকে ওই জবাইয়ের বর্ণনা দিতে গিয়ে এভাবে আমার ছোট ছেলেটাকে মেরে ফেলেছে। আমার ছোট ছেলের মৃত্যু ঘটনা দেখে তার মা ভারসাম্যহীন হয়ে তার বড় ছেলেকে আঘাত করে মেরে ফেলেছে। আমার দুইটা সন্তান আর দুনিয়াতে নাই। তখন নবীজি বলে, যাবে রে, এ তুই কি করলি, এত বড় ঘটনা তুই লুকিয়ে রাখলি। আমি আমার এই দুই ভাই আমার সেবা দিতে গিয়ে আজকে প্রাণ হারাইলো, আমি যাবে অবশ্যই খাবো, তবে আমার ওই দুইটা ভাইকে সাথে নিয়েই খাবো। তখন আমার নবীজি বললেন, আমার নবীজি তখন বললেন, একটি দোয়া পরে ওই যে মাংস রান্না করেছিল ছোট ছাগলের, ওই মাংসের মধ্যে যখন ফু দিলেন, সেই ছাগল ছানাটা সেই দিন আবার জীবন ফিরে পেল, জীবন ফিরে পেল। এবং আমার দয়াল নবী যেই ছোট যেই দুই ভাই, জাবেরের দুই সন্তান মারা গিয়েছিল, তাদেরকে এনে তাদের দেহের উপর, মৃত দেহের উপর থুতু ছিটিয়ে দিলেন। তখন তারাও পুনরুজ্জীবিত হয়ে গেলেন, অর্থাৎ প্রাণ ফিরে পেলেন। আমার দয়াল নবীজি তিনি পারেন না এমন কোনো কাজ নেই। দয়াল নবীজি দয়ার সাগর। আমার দয়াল নবীজি দয়ার সাগর। আমার নবীজি ইসলাম প্রচার করতে গিয়ে এরকম অনেক ঘটনা আমার নবীজির আছে, অনেক কষ্ট পেয়েছেন, কাফেররা তাকে অনেক আঘাত করেছে, তবুও আমার নবীজি দিন থেকে মুখ ফিরিয়ে নেয় নাই। আমার নবীজি শরীয়ত করেছেন, তরিকত করেছেন, হাকিকত করেছেন, মারিফত করেছেন।
সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত।
শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।